এখন
এক ঘন্টা।
হ্যালো গাইস, তো কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো থাকবে। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমার সামনে চলে এলাম। ভিডিও কিসের ভিডিও? আজকে আমার ভাইয়ের জন্মদিন। তো ভাইয়ের জন্মদিনের প্রথম দিকে দু একটা ক্লিপ আমার ক্যামেরা দিয়ে নেওয়া হয়, কি কে কিনেছি সেটা এখন বলবো না, যখন কাটা হবে তখন তোমায় দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঘুরিয়েছিস ওরাতে পারিস? তুই বলছিস থাকবে, নাইটি পরে চলে এসেছিস।
Nighty man,
nighty woman.
অসুবিধা কিছু নেই।
একে দেখো কি চালিয়েছে।
তুই কি খুলছিস এগুলো? তোর বউয়ের শাড়ি না এটা।
ভাই
আর একজন চলে এসছে, Birthday বয়ের দাদা।
এই পাতা বলেছিলাম, পাতা নিয়েছিস?
এ বাবা, এই পাতা নিয়েছিলি? পাতা নিয়েছিলি?
পাতা নিলি কোথায়?
এটা কি রে? সিগারেট?
সিগারেট কি হবে?
আরে কেকের মধ্যে লাগিয়ে একটু করবো, কাটবো ওটার মধ্যে।
বাজি টাজি আছে নাকি এর মধ্যে?
আরে না, বাজি টাজি কিছু না, খালি আরে ওর মানে খালি লাগাবো, খালি মোমবাতির জায়গা।
সিগারেট।
কে?
হ্যাঁ, ওর ব্র্যান্ড তো এটা।
দাঁড়া দাঁড়া, এখন যদি ছোট
গরম লাগছে।
ও ছেলে।
দেখো এটা তুলছে কি রে ভাই?
আরে এখানে সবার হবে, ঘরে সবার হবে না।
হয়ে যাবে। আমাদের ঘরে সবাই একসঙ্গে বসেছিলাম। ছোট্টু ছোট্টু খাটের ওপর থাকবে, আমরা সবাই নিচে।
এখানটাই ভালো হবে।
আরে এই যা ভালো হবে, চলো না ভেতরে উপরে।
এখানেই কাট না, এখানে কেটে দে, তারপর ঘরে যাবি।
ভালো বললাম। কার কার ওটা কার?
এই তো Birthday বয়।
গিফট করেছে ওকে? গিফট করেছে ওকে? কে গিফট করেছে ভাই? তোকে লাইটারকে গিফট করেছে না বল? লাইটারকে গিফট করেছে বন্ধুরা, লাইটার গিফট করেছে। তাও তাহলে কত বড় বিড়ি হতে পারে। এই এবার হবে কেকের আনবক্সিং কর। আমাদের বিদেশ থেকে আনবক্সিং এর জন্য লোক নিয়ে আসা হয়েছে।
Main জিনিস এটা, মেন জিনিস।
এটা ঘর রে, তোর বাইরে।
কোনটা মেন জিনিস দেখি
আর জ্বালা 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 জ্বালা,
এই লাইটারটা দেখে নাও, কি সুন্দর লাইটার,
জ্বালা জ্বালা।
দেখে নাও।
সবাই দেখে নাও।
এই আগুনটা এ কর না ওটাকে।
এটা বাড়ি রে, তোর ঘর না এটা।
আর এক এদিকটা
টান টানবি তো,
আমি খেতে পারি বল, আমি খাই
টান টান টান, আরে নিভে যাবে, টান।
কিচ্ছু নিবো না।
আরে নিভে যাবে, টান।
যার কষ্ট হচ্ছে তাকে দে।
দে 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 দে, টান, নিভে যাবে নিভে যাবে নিভে যাবে নিভে যাবে নিভে যাবে।
আরে না,
নে না, টান টান, একটা একটা মার, একটা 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 একটা, তোরই ব্র্যান্ড, তোরই ব্র্যান্ড আছে, তোরই ব্র্যান্ড, তোরই ব্র্যান্ড।
ভাগ শালা, টান। রাখ না।
আরে ব্র্যান্ডটা তোরই আছে, দেখ সিল কাট আছে, দেখ।
হ্যাঁ ঠিক আছে, রাখ।
ফ্ল্যাশ মার, ফ্ল্যাশ মার, বোধহয় ফ্ল্যাশ মার।
এটা আমার মাথায় থাকছে না।
এখন ফ্ল্যাশ ফ্ল্যাশ নেই আমার ফোনে এখন।
তোল না, তোল তোল তোল, তুলতে থাক তুই। মুখে দে, মুখে দে,
কারেন্ট হয়ে গেছে।
তুই আগে বুঝবো
মুখে দে।
আরে কারেন্ট বললো তো।
সত্যি মাইরি, এরা কে যার জন্মদিন সে করে।
তোর তোদের তোদের এটা এগুলো কি কাজ এটা?
কি হয়েছে?
সত্যি মাইরি।
এই চলছে তো। আমার হয়নি। এই নাচ করবি আর এখানে।
মানে একটা বুদ্ধি শুদ্ধি কমন সেন্স বলে কিছু নেই।
কিছু হবে তুই চুপ করে থাক, কিছু হবে না।
আম ওটা আম।
হাতে হ্যাঁ ধর।
আরে ভিডিও কলে কপিরাইট আসবে, ওই জন্য গানটা চালাচ্ছিলাম না আমি।
চ চ চ চ, হাততালি মার।
হ্যাপি Birthday to you.
সবার হাতটা গোল, কি হাততালি দেবে?
কিন্তু কিন্তু এ এর মধ্যে মোমবাতি লাগানো কেটে দিল কে?
Happy birthday.
এই যে মোমবাতি, এই মোমবাতি, এই দেখ মোমবাতি, এই যে দেখ দেখ, এটা এটা
দাঁড়া, সাইডে রাখ।
সাইডে কেন?
এই ও মাঝখানে কেন দিচ্ছি?
আরে সাইডে রাখ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আরে মাঝখানে তো ঠিক আছে।
জ্বালা জ্বালা,
কেউ
এই দেশলাই দেশলাই দে, দেশলাই দে,
লাইটারটা
কি অবস্থা?
এ দেশলাই দেশলাই না,
দেশলাই দাও মা, দেশলাই দাও মা, দেশলাই দাও।
এই দাঁড়া না, এটা একটুখানি জ্বালাবে।
এটা দেশলাই না শোলা,
এই দেখো লাইটার কি সুন্দর
এটা দেশলাই নয় তো, এটা এটা হচ্ছে ইয়ে, এটা লাইটার, এই এটা মোমবাতি
লাইটার, লাইটার,
কাট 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 কাট, তাড়াতাড়ি কাট।
নয়।
ফুদে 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 তাতে ফুদে।
ফুদে
পাখাটা বন্ধ কর।
কোনটা পাকা?
আর ওই তো পাহাড় বন্ধ করে যাবো।
নে নে নে।
নে নে, হয়ে গেছে। হ্যাপি Birthday বল, হ্যাপি Birthday বল।
ফুদে ফুদে ফুদে, আগে ফুদে।
এই উঠে গেছে।
এই হাতাই দে, হাতাই দে, হাতাই দে।
একটু খা দাও, খা দাও, গাজর নাই, গাজর নাই।
গাজরটা
মাকে খাওয়া, মাকে খাওয়া, মাকে বাবাকে দে,
এদিকে আসো।
তুই খা, মামাকে তুলে খাই দে।
মাকে বাবাকে দে, বাবাকে দে, আগে বাবাকে দে।
ওই যে ওকে খাও।
যা।
এই ছোটু, ছোটু দে তো। তোল তো, এই যে এটা তোল, এইটা তোল, এইটা তোল, এটা তোল।
আরে একটুখানি কামড়াও। ভাই
বাবাকে
আরে দাদাকে দে, দাদা কষ্ট পাচ্ছে।
না
সবাইকে দিতে হবে, এইটা
এ ও দাদা কষ্ট পাচ্ছে, দাদাকে দে।
দাদাকে দে, দাদাকে দে,
ছোটু, ছোটুকে, ছোটুকে।
দাদা হয়তো তোকে জানি।
একটু কেটে,
ঠিক আছে, ওদেরকে
দাদাকে দে।
একটু কেটে দাদাকে দে।
খাওয়াবি।
দাদাকে দে, দাদাকে খাওয়া,
হ্যাঁ
আরে দাঁড়াও।
সবাইকে খাইয়ে দে।
বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
নে সর।
ও দাদুকে খাইয়ে দে, ও দাদুকে।
তোর হয়ে গেছে।
ঘেটে দে, ঘেটে দিবি মুখে মুখে
না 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 না, মুখে মুখে না, দাদা এগুলো পছন্দ করে না।
মাখা মাখা।
হুম
না ওকে দে,
আবার
আমাকে দিতেই হবে।
হ্যাঁ নে।
খাবি না, এটা খেয়ে দেখি না।
ওই রেডি, নাও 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 নাও, কামড়াও।
ও ভেবেছিল যে আমায় দেবে, ও ও ভেবেছিল যে আমায় দেবে ব্যাপারটা।
দে, ওই জন্য আমি জেলিটা তুলে খেয়ে নিচ্ছি।
মুখে ওর হাতেও নেই, মুখেও নেই, পেটে আছে, পেট দিয়ে দেখা।
এই তো, এই নাও,
এই যা
যাও নাও।
খাবে?
আজকে আজকে
এই দাদা দাদা, কেক কাটা হয়ে কেক কাটা হয়ে গেছে, চল এবার ঢেকে যা, চল
হ্যাঁ। এই এই আমরা কেক পাবো না নাকি? হ্যাঁ, এত কষ্ট করে কেকটা নিয়ে এলাম কি রে?
হয়ে গেছে, চল এবার বাকিটা আমার।
এই তুই আয়।
এ বাবা, না না পড়বে না। কি অবস্থা করলো দেখো মুখের। ওর মুখে লাগিয়েছিস?
কার না আমি লাগাইনি।
ছোট্টুর মুখে?
এইখানে আগে গেলাম, ওকে লাগিয়ে দিলাম।
এই কেউ যাবি না, হ্যাঁ পরের ব্যাচে আছে আর কিছু,
এ বা পরের ব্যাচে কি জিনিস সেটা আবার?
আসতে বছর আবার
পরের ব্যাচে কি জিনিস?
আরো কিছু আছে।
চাউমিন। এই ধর ধর ধর। এ বাবা, এ বাবা, এটা মেসেজ করছে, এটা মেসেজ করে দিল।
আমি দেখছি
বিছানায় বিছানায়
ছোট্টু, এই তো তো থাই মেসেজ কেমন লাগলো? থাই মেসেজ তোর কেমন লাগলো?
ওর সাসপেন্ড। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ বাবা,
ওকে ওকে কফি দিয়ে ওকে দিয়ে ম্যাসাজ করা হয়েছে, দেখো কফি দিয়ে করে দিয়েছি আমি।
আমার আছে, আমার আমার আরো আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে।
দে দে দে, ধর, মাখা মাখা মানটাকে।
কি অবস্থা করলো?
তোকে কেক দিয়েছিস?
না দিয়েছি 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 দিয়েছি।
এই সায়ন
সবার আগে দেখ হয়েছে নাকি, তারপর এক পিস খাবো।
মানকিদের, এই সায়ন মানকিদের ছি।
এমনিতে দাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিয়েছি।
হাত তোলে, হাত তোলে।
কিরকম তেল তেলে হয়ে গেল না?
এরে বাবা, আমার
তুই তো ওর গায়ের মধ্যে ইচ্ছা করে লাগালি দেখলাম, ওটা ভুল করে লেগে গেছে।
এই এটা ব্লুটুথটা অফ কর না।
আটটা বাজে আটটা বাজে।
দাঁড়া, মুখ ধুই।
তোর তোর জামা মধ্যে ইচ্ছা করে লাগালো, ওর জামা তো ভুল করে লেগে গেছে।
তোমার বৌদিকে ডাক। স্টিলের প্লেট দাও, স্টিলের প্লেট।
কি নাম দেখো, যার জন্মদিন তার আজকে হচ্ছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, Birthday টু মি বলে দে, জয় Shriram, একবার বলে they তুমি।
Happy birthday to me. এই বানাগুলো সবার আসবে, আমি দিয়ে দেবো।
কি করে দিচ্ছে এগুলো দেখ।
আমি করিনি, তুই করেছিস।
নাচবি তো?
আরে এখানে চালালে নিয়ে আয়, যা বক্সটা এখানে নিয়ে আয়। আরে বক্সটা এখানে নিয়ে আয়।
আজকে নাচবো না, আজকে আজকে আর হুড়োপাড়ি করবো না, জ্বর থেকে উঠেছি আর না।
এই কেকগুলো আগে তুলতে হবে তো, পায়ে পায়ে চালিয়ে হবে।
বড়ে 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 না।
ওইদিকে ওইদিকে
নাচ মৌসুমি নাচ,
নাচ বোধে নাচ, নাচ বোধে নাচ।
বাড়িতে খাবার।
দাদাকে রাখ না, আরে দাদাকে রাখ না,
ওই দাঁড়া গেল
বৌদি রয়েছে একটা।
এই রে বাড়িতে খাবার দাবার খাবো না নাকি? হ্যাঁ
নে
খাবার আগানে আগানে আগানে।
বাবা। এবার লুকটা দে, এবার লুকটা দে। প্রচন্ড রেগে গেছে আমার উপরে, আঙুল দেখি একদম। লুকটা দে, লুক দে, লুক দে, খালি লুকটা দে, লুকটা দে, খালি লুক, এরকম এরকম স্টিল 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 স্টিল।